বন আধিকারিকের অফিসের সামনে ধর্নার পর জাতীয় সড়ক অবরোধের হুঁশিয়ারি। বৈধ কাগজপত্র থাকা সত্ত্বেও ভাইটাল পাচ্ছেন না বিশালগড়ের চালকরা। বিশালগড় এসডিএফও অফিসের সামনে শ্রমিকদের ধর্না। বিগত 6 মাস ধরে বালির ভাইটাল না পেয়ে ক্ষুব্ধ গাড়ির চালকরা বৃহস্পতিবার বেলা 12টায় বিশালগড় জাঙ্গালে বিশালগড় মহকুমা বন আধিকারিক ঈশান লালের অফিসের সামনে ধর্নায় বসলেন। গাড়ি চালকদের দাবি, তাদের ক্যারিং লাইসেন্স এবং গাড়ির সমস্ত বৈধ কাগজপত্র থাকার পরেও তাদেরকে বালির ভাইটাল দিচ্ছে না বিশালগড় এসডিএফও, যার ফলে পরিবার পরিজনদের নিয়ে তারা ভীষণ সমস্যায় পড়েছে। তারা বহুবার আধিকারিকদের জানিয়েছে বিষয়টি। আধিকারিকরা বলেছে 2 মাসের মধ্যে সমস্যার সমাধান করে দেবে, কিন্তু তারা সমস্যার সমাধান করেনি, যার ফলে গাড়ি চালক এবং বালির কাজে নিযুক্ত শ্রমিকরা বিশালগড়ের বিধায়ক সুশান্ত দেবের কাছে গিয়েও বিষয়টি জানিয়েছে। বাধ্য হয়ে শেষমেশ বৃহস্পতিবার তারা ধর্নায় বসেছে। বন দপ্তর থেকে নাকি তাদেরকে বলা হয়েছে, বালির ঘাটগুলোর কাগজপত্রের সমস্যা থাকার কারণে এমনটা হচ্ছে। গাড়ি চালকদের এই বিষয়ে বক্তব্য হলো, আমাদের গাড়ির সমস্ত কাগজপত্র বৈধ, ক্যারিং লাইসেন্স আমাদের রয়েছে। বালির ঘাটের সমস্যা তো আমাদের বিষয় নয়, এটা দপ্তর দেখবে। আমাদেরকে কেন বালির ভাইটাল দিচ্ছে না কর্তৃপক্ষ? আমরা তো পরিবার নিয়ে না খেয়ে মরতে হচ্ছে। পাশাপাশি রয়েছে আমাদের গাড়ির ইনস্টলমেন্ট। আমরা মহা সমস্যায় পড়েছি। আমাদের এই সমস্যার সমাধান না হলে আমরা আগামী শনিবার দিন গাড়ির চালক এবং বালির ঘাটের শ্রমিক মিলে প্রায় 400 পরিবারেরও সবাই মিলে জাতীয় সড়ক অবরোধ করব। বালির ভাইটাল না দেওয়ার ফলে সরকারি বেসরকারি সমস্ত নির্মাণ কাজ বন্ধ হয়ে রয়েছে। পাশাপাশি শ্রমিকরা ধর্ণা দিয়েছে। অফিসে খবর পেয়ে বিশালগড় জাঙ্গালি অফিসে কোনো আধিকারিকও নেই বলে সংবাদ মাধ্যমে জানালেন শ্রমিকরা। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে বিশালগড় এলাকায়। Bureau report, RE Dharmanagar.
এখনো ধর্ণা দিলেন?
নমস্কার। আমরা ধর্ণা দিছি প্রায় আজকে 6 মাস। আমরা যে বালুর গাড়ি 16 বিধানসভার এই যে এখন বর্তমান আমরা এসডিও তাইন আওয়ার পরের থেকে আমরা প্রায় 200 থেকে 250 ফ্যামিলি বালুর গাড়ির কাজ করে, ড্রাইভার, লেবার, মালিক সহ। তারা সবাই ওয়ালে পিঠ ঠেকছে। আজকে থেকে প্রায় 2 মাস আগে একবার এসডিও ডিস্ট্রিক্ট স্যারের জানানো হয়েছে। তাই 20 দিনের একটা ইয়ে দিছে, অ্যান্টিবায়োটিক দিছিলাম আমরাও, তাইনও 20 দিনের মধ্যে সুরাহা করে দিব কইছে। কোনো আমরা প্রতিশ্রুতির মূলে কিচ্ছুই পাইছি না। তার মূলে আজকে আমরা আবার এসডিও স্যার এবং ডিস্ট্রিক্ট স্যারের কাছে আইছিলাম, তাও আমরা কোনো পাত্তা পাইছি না। এই করতে করতে আজকে বিগত কয়েকদিন ধরে না আমরারে ভাইটাল দিতেছে, না আমরারে বালু দিতেছে। আমরা ড্রাইভার, লেবার সহ আমরা সবাই একদম মানে ওয়ালে পিঠ ঠেকছে। তাই আমরা আজকে সবাই একত্র হয়েছি, যাতে আমরা যেই প্রবলেমটা, আমাদের যেই মাননীয় মুখ্যমন্ত্রী আছে, তাই যাতে এটা দেখে, আর অতি সত্ত্বে যেহেতু আমরা ভাইটল পাই, আমরা যে 200-250 ফ্যামিলি আছে, বাচ্চা কাচ্চা নিয়ে যাতে আমরা সুন্দর করে আমরা চলতে পারি। আনলিগালি আমরা কিচ্ছুই না, আমরা ক্যারিং লাইসেন্স থেকে দইরা সব কিছু আছে, তারপরেও আমরা ভাইটল পাই না। ততটুকুই আমার কথা।
টোটাল কতটা, মানে কতজন লোক হবেন আপনারা?
প্রায় 400-র কাছাকাছি ফ্যামিলি সহ।
মূল কি কারণে দিচ্ছে না, কি কারণে আপনাদের?
দিচ্ছে না, তারার কাছে গেছি, প্রথমত তারা কইতাছে যে ঘাটের কি প্রবলেম আছে। তো ঘাটের প্রবলেম তো আর আমরা দেখতাম না, এটা ফরেস্ট ডিপার্টমেন্টের। আমরা ক্যারিং লাইসেন্স করছি, বালু আনতাছি, আর বাকিটা ডিপার্টমেন্ট জানে কেন দেয় না। আমরা বৈধ কাগজ আছে, বৈধ সব কিছু আছে। আমরা এমএলএর কাছেও গেছি।
কোন এমএলএর কাছে গিয়েছেন?
আমরা বিশালগড় 16 বিধানসভার সুশান্তদার কাছে, সুশান্ত স্যারের কাছে।
তাইনি কি আশ্বাস দিছিল?
তাইনি কইছে যে বিষয়টা দেখুন, কিন্তু তারপরেও আজকাল প্রায় 2 মাস আমরা কোনো দিকে কোনো রেসপন্স পাইছি না। তাই আমরা সবাই সিদ্ধান্ত নিছি যে আগামী শনিবার দিন আমরা ড্রাইভার, লেবার সবাই নিয়ে আমরা বৃহত্তর একটা আন্দোলনে যাব। আর ওই দিনের দায়ভার টোটালি আমরা সিপাহীজলা district forest ডিপার্টমেন্টের এসডিও থাকবো এবং আমরা ডিস্ট্রিক্ট স্যার থাকবো।
তা আজকে যে অফিসারের কাছে এসেছেন, তাইনি কি দায়িত্ব আছে?
তাইনে যাইয়া তো পাইছি না।
কি নাম ওনার? কি নাম?
কাগজ দেওয়া হয়েছে।
কি নাম ওনার?
তাইনার নাম রয়েছে এসডিও কিষানলাল স্যার।
আচ্ছা।
এবং ডিস্ট্রিক্ট স্যার কারোরই পাইছি না।
আজকে আইও পাইছেন না, না?
না।
অফিসে কোনো স্টাফও নাই?
কোনো স্টাফ নাই।
কতদিন যাবত আপনাদের এই বাইটল বন্ধ?
প্রায় 6 মাস।
6 মাস যাবত।